डरने घबराने वालों की जमात नहीं है।
আজ কান্দি এলাকার গোকর্ণ বায়েনপাড়ায় অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এর পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার কান্দি বিধানসভা এলাকার গোকর্ণ বায়েনপাড়ায় হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া মানুষের হকের আওয়াজ তুলতে, ওয়াকফ বোর্ড বিল প্রতিবাদ করতে ও দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে কান্দি বিধানসভা কমিটির পক্ষ থেকে একটি পথসভা অনুষ্ঠিত হলো। যদিও পুলিশি বাধা ও পুলিশি হয়রানির শিকার হয়ে এই সভা হলো বলে আয়োজকরা অভিযোগ করেন। বেলা 3টে থেকে সভা শুরু হয়ে 5টায় সভা শেষ হয়। রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি এই সভায় উপস্থিত ছিলেন। তিনি ওয়াকাফ, লালগোলার ভাঙন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেন। এছাড়াও জেলা সভাপতি আসাদুল শেখ, কান্দি ব্লকের সভাপতি হাজি দুলাল শেখ, চেয়ারম্যান মেজবাউল খান সাহেব এবং দিল্লির যুব ইনচার্জ আরশাদ আশরাফি সকলেই রাজ্য ও কেন্দ্র সরকারের নীতির তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন। প্রায় মানুষের উপস্থিতি কান্দি এলাকার এই সভা আগামী দিনের রাজনীতি কোন দিকে যায় এখন সেটাই দেখার।
अपने काबे की हिफाजत तुम्हें खुद करनी है। अब अबाबील का लश्कर नहीं आने वाला, अब अबाबील का लश्कर नहीं आने वाला। तू पुकारेगा, तू पुकारेगा, ऐ शहर हरम आएंगे, तू पुकारेगा, ऐ शहर हरम आएंगे, लेकर हाथों में सदाकत के अलम आएंगे। मगर ये बात है, तादाद में कम आएंगे। मेरे दोस्तों, मेरे साथियों का इंतखाबी माहौल नहीं है, इंतखाबी माहौल नहीं है।
মিম পার্টির যে সভা হওয়া কাম্য ছিল, সেইখান থেকে আমাদের একটু ঘাটতি দেখা দিয়েছে। এখানে বিরোধীরা এবং প্রশাসক মিলে আমাদের এটাকে বানচাল করার জন্য অবৈধভাবে আমাদের কাছে এসে বাধা সৃষ্টি করে, ফোনে হুমকি দেয়। তারপরেও আমরা যেই প্যান্ডেলকে ফিরিয়ে দেয়, আমরা প্যান্ডেল পরবর্তীতে নিয়ে এসে আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের জেলা সভাপতি তিনারা থেকে আইসির সঙ্গে কথা বলার পরে আমরা একটু দেরি করে করতে পেরেছি।
বিরাট লোক তো,
কাজে আমাদের যে লোক, আমাদের লোকাল লোক হতো, তারা অনেকেই ফোন করছে যে আজকে আজকে হবে না।
তা তো প্রচুর লোক।
তারপরেও আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন আমাদেরকে হয়রানি মানে যেটা কাম্য নয়, আমরা যেটা আশা করি না জনগণ, যে আমরা রাইট আমাদের যেটা আছে সেটাকে আমাদের খর্ব করেছেন।
আপনাদেরকে হয়রানিটা কিভাবে করলো?
কেন করেছেন সেটা আপনাদেরকে জানাচ্ছি, আপনারাও তদন্ত করে দেখবেন। এনারা ইচ্ছা করে এবং কোনো প্ররোচনায় পড়ে, কারো এতে পড়ে আমাদেরকে হ্যাকেল করেছে। তারপরে আমরা আলহামদুলিল্লাহ ভালো ভালো সভা করতে পেরেছি।
সভা বন্ধ করতে পুলিশ কি সভা বন্ধ করতে?
হ্যাঁ, চেয়েছিলেন কেন? উনি ভেঙে দিয়েছিলেন, আমাদের পারমিশন নাই, মঞ্চ ভেঙে দিয়েছিলেন এবং গাড়িতে তুলিয়ে তাদেরকে অ্যারেস্ট করবো অমুক করবো বলেছেন।
এই মঞ্চ ভেঙে দিয়েছিলেন? এটা কখন করেছিলেন?
হ্যাঁ, এটা 10:30 11টার সময় আজকে।
এটা কখন করেছিলেন? আজকে? আচ্ছা।
তারপরে আমাদের এসডিওর কাছে গিয়েছিলাম, তিনিও পারমিশন দিয়েছে। এসডিওপিও আমাদেরকে নিজে মৌখিক বলেছেন যে কোনো অসুবিধা হলে আপনাকে ফোন নাম্বার দিয়েছেন, আমরা ফোন করে জানাবো অসুবিধা হলে। উনি কিছু জানায়নি। তার কারণ আমাদের মেল করা ছিল আইজি, ডিআইজি এবং এসপিকে, এবং উনাকেও করা ছিল। উনি সব কিছু জানার পরেও এটা কোনো রাজনৈতিক দলের প্ররোচনায় পড়ে আমাদেরকে যাতে এই মানে মিমকে ভয় পেয়েছে, এক কথায় বলতে গেলে মিমকে ওনারা ভয় পেয়েছেন।
আজকে সবাই আপনাদের হাজির প্রচুর লোক দেখলাম।
হ্যাঁ, প্রায় 1000 লোক আছে।
আপনারা কি ভাবছেন কান্দি বিধানসভা নিয়ে?
আমরা আগামী দিনে আমাদের এইখান থেকে এই কান্দি 68 বিধানসভায় আমরা 26-এ আমাদের এমএলএ ইনশাআল্লাহ এই যেভাবে আমরা এগোচ্ছি তাতে আমাদের নির্বাচিত হবে বলে আমরা আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম দুলাল শেখ, হাজি দুলাল শেখ, আমি কান্দি ব্লকের প্রেসিডেন্ট।
ব্যারিস্টার আসাদউদ্দিন সাহেবের স্বচ্ছতা, হায়দ্রাবাদের চিকিৎসা ব্যবস্থা, রোড ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা সমস্ত কিছু ঠিক আছে। সেখানকার শিক্ষা উন্নত আছে, সেখানকার কর্মজীবনও উন্নত আছে। সেই সমস্ত জিনিস মানুষ মাল্টিমিডিয়ার মধ্যে দেখে আজকে পশ্চিমবঙ্গ যেভাবে পিছিয়ে আছে রানিং সরকারের প্রলোভনে এবং নানান রকম দুর্নীতির যোগে, মানুষ এখন সেই রাজমিস্ত্রি আর থাকতে চাইছে না, লেবার থাকতে চাইছে না। তারা তাদের যে হক, সেই হকটা তারা আদায় করার জন্য এই স্বচ্ছ পার্টি মিম, এই মিমে দলে দলে সব যোগ।
মানুষকে তাহলে পরিবর্তন করতে চাইছে বলছেন?
হ্যাঁ, তারা নিজে নিজেই পরিবর্তন হচ্ছে। এখানে আমরা কোনো সভাতে কাউকে বস্ত্র বিতরণ বা কাউকে টাকা পয়সা দিয়ে ভাড়া দিয়ে নিয়ে আসেনি। যেরকম আজকে টিএমসির যদি কোনো মিটিং হয়, সেখানে মানুষ আনতে গেলে দেখা যায় মিডিয়াতে বলে যে যে যত লোক বেশি আনতে পারবে তাকে তত প্রাইজ দেওয়া হবে এবং তাদেরকে মাথা পিছু পার হেড কিছু টাকা দেওয়া হয়, তবুও তাদের সমাবেশে লোক হয় না। কিন্তু আলহামদুলিল্লাহ ব্যারিস্টার আসাদউদ্দিনের যে স্বচ্ছতা এবং মানুষের প্রতি ভালোবাসা এবং অন্যায়ের প্রতি প্রতিবাদ করার ক্ষমতা, সেই ক্ষমতা মানুষ দেখেছে মুর্শিদাবাদের, ওয়েস্ট বেঙ্গলের, তারা সকলেই ধীরে ধীরে মিম পার্টিতে যোগ দিচ্ছে।
মিম কি শুধু মুসলিমদের দল?
না না, এটা সংখ্যালঘু সবারই দল। গরিব, आदिवासी, दलित, हिंदू, मुस्लिम, सर्वधर्म का पार्टी है ये। इसमें हर किसी का दुख सुख का बात करता है। पार्लियामेंट एक न्याय की मंदिर है, वहाँ पे ये बात करता है न्याय का। जो गरीब है, जो दुखी है, जिसके साथ अन्याय हो रहा है, उसकी प्रतिवाद ये करता है। ये मीम ऐसा पार्टी है जो हर किसी का, किसी भी धर्म का हो, जिसके ऊपर जुल्म हुआ हो, उसके लिए ये हक की लड़ाई लड़ता है। कॉन्स्टिट्यूशन की माध्यम से भीम अंबेडकर की जो रूल्स बनाया गया है उसको हाथ में लेके फाइट करता है ये।
দাদা বলছি,
কাজ করতে পারছে না, বিজেপি আর টিএমসিকে থামাতে পারছে না। হ্যাঁ, কিন্তু একটা দল কাজ, আর মুসলিম দল কেউ নেই, যতগুলো দল আপনার নামে মুসলিম দল নেই।
আপনারা 26-এর ইলেকশনে মুর্শিদাবাদ নিয়ে আলাদা কিছু ভাবছেন?
একদম আসাদুদ্দিন ওয়াইসি ক্যাম্প করবে। আমি কান্দিতে যে আমার সঙ্গে যা করেছে এরা প্রথম মিটিংয়ে, এরা জানে না। আমরা ও দিওয়ানার যে আব্বা আছে না, ওদের আমরা শিষ্য। আমরা আসাদ সাহেবকে এখানে প্যাদল হাঁটাবো ইনশাআল্লাহ।
বলো।
দাদা, শাসক দলের বর্তমান জেলা সভাপতি তিনি 26-এর বিধানসভা নির্বাচনে সিপিএম, কংগ্রেস সহ অন্যান্য দলকে সঙ্গে আসার আমন্ত্রণ জানিয়েছেন, কি বলবেন? তাহলে কি যে শাসক দলের বর্তমান জেলা সভাপতি, শাসক দলের বর্তমান জেলা সভাপতি তিনি।
কে আনিছে? এটা ওদের কথা, আমি কি বলবো এটা নিয়ে। ওরা ভালো, এরা বিজেপির বিরুদ্ধে কেউ আসবে না একসঙ্গে। মমতা বলবে আমি পুরো সিট লড়বো 294, সিপিএম কংগ্রেস বলবে আমরাও লড়বো একসঙ্গে মিলিয়ে। যে একসঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল ভিতরে, এদের মারকাট ছিল, অনেক অনেক মানুষ নিজের প্রাণ হারিয়েছে, তারা এখন একসঙ্গে চলে এসছে।
আমরা দেখছি কবরস্থান।
কবরস্থান, মাদ্রাসা, আমাদের মসজিদ, ওয়াকফ বোর্ড বিরুদ্ধে যা বিল এসছে, তো আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গে আমরা একটা বই তৈরি করছি, আমি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে দিব হাতে, ওয়াকফ বোর্ড বিরুদ্ধে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার মাধ্যমে পুরো আমাদের জনগণকে বলছি, ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, ওয়াকফ বোর্ডের যে যতগুলো সম্পত্তি পশ্চিম বাংলায় দখল হয়েছে, তো ওটা কোনো রাজ্য হয়নি, কিন্তু আমরা এই বিরুদ্ধে লড়াই লড়ছি। আমরা আমাদের যুদ্ধ হাইকোর্ট অব্দি যাবো, আমরা এখন পিটিশন আমাদের আছে।